দেখো এবার আমি দুটো আলু এইভাবে কেটে দিলাম, আর দিলাম একটা গোটা রসুন, আর আমি দিয়েছি চিকেন মশলা। এটা আবার আমি একটু গরম জল করে দেব, আর এটা আমি প্রেশারেও দিতে পারি বা কড়ার মধ্যেও করতে পারি। আলু দেবো না ভেবেছিলাম, কিন্তু আলুটা দিতে হবে, কারণ পাপাই আছে, ওকে রান্না দেবো। আর মাংস পুরো কষানো আমার হয়ে গেছে। ভাবলাম দুটো আলু দিয়ে দিই, নাহলে ভাত দিয়ে তো খাবে, যাই হোক।